তো বন্ধুরা এই জায়গাটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আজকে আমরা চলে আসলাম, জানি না এই জায়গাটার নাম কি, তো জায়গাটা খুবই পছন্দ, সেই জন্য একটু গাড়ি থেকে নেমে একটু ফটো নিলাম।
এটা হচ্ছে ঘোলা থেকে বিষ্ণুপুর, তোমার এই যে গাংনাপুরের যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে। তো বন্ধুরা দেখো ভিউটা, অতুলনীয় জায়গা, মানে এত সুন্দর লাগছে সত্যি।
বৃষ্টি পড়ছে, ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে। খুব সুন্দর জায়গা,
দেখো বিলটা দেখো, পুরো ঝিল ঝিল, ও
শাপলা ফুল হয়েছে, সকালে দেখা যাবে।
মানে এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা।
বাবা বাবা
আসলে আমরা গেছিলাম পুজো দিতে মাঝের গ্রাম, তো ওখান থেকে পুজো দিয়ে আমরা একটু ঘোলা হয়ে বাড়িতে যাব। তো গাংনাপুর দিয়ে ঢুকেছি। তো দেখো এত সুন্দর একটা লোকেশন দেখে এখানে আসলে না দাঁড়িয়ে পারলাম না।
কি সুন্দর জায়গা,
দেখো ভিউটা দেখো একবার, অমাইক অমাইক অমাইক,
ওয়াও ওয়াও ওয়াও।
কেমন লাগছে আমাদের বলো দেখি। প্রীতি একটু এদিকে আসো, দুজন একটু একটু সেলফি সলভ তুলে, একটু সেলফি শট
ইয়েস, কেমন লাগছে আমাদের দুজনকে?
একটু কমেন্টস করে বলো তো বন্ধুরা কেমন লাগছে আমাদের বলো।
পড়ে গেলাম।
তো একটু স্লো মোশন শর্ট হয়ে যাক দেখি, একটু দৌড়ে আসো তো, দৌড়ে আসো, দৌড়ে আসো, ইমেজিং শট। তো সত্যি বন্ধুরা দেখো কি, আর এদিকের ভিউটা দেখো একবার, অতুলনীয় ভিউ লাগছে বন্ধুরা। গাছটা দেখেছো, অমাইক অমাইক।
জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, বিকালে দেখো জোড়া শালিক দুটো, দুই দুটো,
ও তো বন্ধুরা দেখো জোড়া শালিক দেখা হয়ে গেল, তার মানে একটু ভালো। আর আরশি মা তুমি কেমন মজা করছো বলো?
আমি অনেক মজা করছি।
হ্যাঁ আমরা মোটামুটি গাড়িতে করে এসেছি, আমাদের গাড়ি এখানে।
হ্যাঁ, এই যে বৃষ্টি পড়ছে।
আর দেখো এখানে আমরা খুব আনন্দ আছি, কেউ না এখানে, ফাঁকা, পুরো ফাঁকা, দেখো সেই মজা।
বাবা বাবা
বাবা
শুধু আমরা আর আমরা।
বাবা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এবার নাচ করো।
বলো বাবা, ঝিঙ্কে চিকা ঝিঙ্কে চিকা ঝিঙ্কে চিকা ঝিঙ্কে চিকা ঝিঙ্কে চিকা।
বলো বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
তো আসলে সত্যি কথা বলতে ফাইনালি বন্ধুরা এই জায়গাটাতে এত সুন্দর, মানে কত সুন্দর একটা ভিউ।
পরে তখন তো নদের উপর যায়।
আর এদিকে দেখো শাপলা, এদিকে কিন্তু এই বিলির মধ্যে সব শাপলা হয়েছে। আর এই যে কচুরির পানা দেখো, এটা কিন্তু সেই কচুরি পানা অমায়িক ব্যাপার হচ্ছে।
এই কচুরি থেকে জানো অনেক এই যে কি হচ্ছে এখন, শাড়ি তৈরি হচ্ছে, শাড়ি
এখানে একটা কালভার্ট আছে দেখো, এখানে একটা কালভার্ট আছে জল বেরোনোর জন্য। আর এখানে গাছ লাগিয়েছে দেখো কত সুন্দর সুন্দর, এই একটা গাছ, এই যে ঝাউ গাছ, ওই যে ঝাউ গাছ, তো দুই পাশে ঝাউ গাছ লাগিয়েছে।
খুব সুন্দর।
শায়দ জায়গাটাকে খুব মিস করবো, এই জন্যই আমরা এদিকে যখন যাচ্ছিলাম আর কি, তখন এই জায়গাটা একটু দাঁড়িয়েছি, কয়েকটা ফটো তুললাম ইচ্ছে করে, কারণ জায়গাটাকে খুব মিস করার মতো এই জায়গা। আর এত সুন্দর জায়গা, আমাদের বাড়ি যদি এই আশেপাশে কোথাও হতো তাহলে খুব ভালো হতো, তাহলে আমরা প্রত্যেকদিন এই জায়গাটায় ভিডিও বানাতাম। আর আস্তে আস্তে আমাদের যে বন্ধু বান্ধব আছে সবাইকে ডেকে নিয়ে তাল তোলার মতো এই জায়গাটাকেও আমরা ভাইরাল করে দিতাম।
জামাটা ভিজে গেল।
দেখো কত সুন্দর, আর আকাশটা তোমরা একবার দেখো, ওয়াও অ্যামেজিং শট। দেখো দেখো বন্ধুরা একবার শটটা দেখো কেমন লাগছে, শুধু দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করছে।
তালতলা আমরা বিলতলা বাথরুম করছিস না?
দেখো দেখো দেখো, জামা তুলে নিয়ে তোমার
বলো তো এই জায়গাটা কেমন লাগলো তোমার, তাই বলো। ও জামা দিয়ে গাড়ি মুছছো?
হ্যাঁ, তোমার গাড়ি।
আমার গাড়ি তুমি মুছছো জামা দিয়ে?
হ্যাঁ,
তো এটা হচ্ছে প্রীতির হেলমেট, এটা আমার হেলমেট, এটা আরশির হেলমেট।
এটা তুমি তাড়াতেছো, এটা খুলতেও পারবো।
হ্যাঁ আমি অর্ডার দিয়েছি। তো খুব সুন্দর জায়গা, আকাশটা দেখো দেখে পুরো ও মাইক দেখো, খুব ভালো লেগেছে জায়গাটা।
খুলতে হবে না এখন।
একটু ঘোরো তো দেখি, ঘোরো ঘোরো, কেমন লাগছে দেখি ঘোরো।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে আমার জামাটা ভিজেই গেল। দেখো, যত দেশে ধুলো বালি নোংরা আছে সব আমার জামাই তুলে নিয়ে।
সত্যি বন্ধুরা জায়গাটা খুবই ভালো, খুব ভালো লাগলো এখানে এসে। অনেক ভিডিও করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.